নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, কলার বড়া। এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা, মা বানাতেন সেই হিসাবে আমি শিখেছি। আর এই বড়াটা খেতে খুব সুস্বাদু হয়, সেজন্য আমারও খুব ভালো লাগে। আমাদের গাছে অনেক কলা হতো, যখন বিক্রি হতো না বা খাওয়া হতো না, তখন পেকে গেলে মা কলা দিয়ে বড়া করে দিত। সে কথাটাই মনে পড়ে গেল, তাই ভাবলাম একটু বড়া বানিয়েই নিই। হচ্ছে সুজি, সুজির থেকে একটু কম নিয়ে নেবো হচ্ছে চালের আটা, তার থেকে একটু কম নিয়ে নেবো গমের আটা। এখানে নিয়ে নেবো হচ্ছে একটুখানি কালো জিরে, সেটা দিতে ইচ্ছে হলে দেবেন বা মৌরিও দিতে পারেন। এখানে মৌরি বা কালো জিরে দুটোই চলবে। নিয়ে নেবো হচ্ছে পরিমাণ মতন চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেইভাবে চিনিটা ব্যবহার করবেন। অল্প মিষ্টিতেও ভালো লাগে, আবার বেশি মিষ্টিতেও এই পিঠেটা ভালো লাগে। শীতের সময় এই জিনিসগুলো খেতে ভালো লাগে। আমি মুম্বাইয়ে থাকি যেহেতু, সেহেতু এখানে ঠান্ডাটা খুব কম পড়ে, এখন একটু ঠান্ডা আছে, তাই একটু মনে পড়ে গেল যে কলার বড়া খাওয়াই যেতে পারে, তাই ভাবলাম কলার বড়া করি। আর কলাটা একটু বেশি পেকে গেছিলো। আর এখানে আমি হচ্ছে কলাটাকে গ্রাইন্ডার জার দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি, একদম পুরো পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কলার যাতে দানা দানা না থাকে সেজন্য এটাকে পেস্ট করে নিয়েছি এইভাবে। চাইলে হাতেও পেস্ট করা যায়, সেটা করতে পারেন। এর মধ্যে আমি এখন সমস্ত কিছু দিয়ে দেবো। তার সঙ্গে আমি এখানে অ্যাড করবো একটুখানি গুঁড়ো পাউডার দুধ, আমুল দুধ ছোটো চামচের 3 চামচের মতন দিয়ে দিয়েছি। এবার এটাকে সম্পূর্ণটাকে দিয়ে দেবো। যে চাল আটা, সুজি, গমের আটা ছিল, চিনি ছিল, সেটা সম্পূর্ণটা ঢেলে দেবো। এটাকে ভালো করে মেখে নেব। এখানে কোনো জল ব্যবহার হবে না, বিনা জলে এই বড়াটা হবে। কলার যে গাঢ়ত্বটা রয়েছে সেটা দিয়েই মাখা হয়ে যাবে। এবার হচ্ছে আমি একটা চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মেখে দেবো। এর মেখে দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। আমি বাকি কাজগুলো সেরে নেবো তার মধ্যে। এখানে সুজি দেওয়া হয়েছে, সেই জন্য এটাকে 1 ঘন্টার মতন রেখে দিতে হবে, তাহলে মণ্ডটা সফট হবে বা নরম হবে। 1 ঘন্টা পরে এই যে হয়ে গেছে এরকম। এবার এটাকে আমি আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। একদম গাঢ়টা খুব ভালো হয়েছে বা বাটাটা খুব সুন্দর হয়েছে, একদম কোনো কিছু কম মনে হলো না। এবার হচ্ছে কড়াই গরম করে তেল বসিয়ে দেবো। তেলটাকে প্রথমে একদম গুনগুনা গরম করে নিতে হবে, যাতে তেলের গা থেকে ভাপ ছাড়ে সেরকম গরম করে নিতে হবে, নাহলে বড়াগুলো নিচে লেগে যাবে। আমি প্রথমে একটা দিয়ে চেক করে নেব, দেখলাম ঠিকঠাক আছে। এবার মণ্ডগুলোকে একটু একটু করে ছাড়বো বা বাটাটাকে একটু একটু করে ছেড়ে দেবো তেলের মধ্যে। আমি বড়াগুলো গোল করতে পারি না, একটু লম্বাটে হয়, একটা সাইডে একটু টোপা টোপা হয়। মা অনেক সুন্দর গোল গোল বানাতে পারে, আমি এটা গোল গোল করতে পারি না। যাই হোক, এখন মায়ের কথা অনেকটা মনে পড়ছিল, মাও পছন্দ করে এই জিনিসটাকে। আমি অনেক সময় মাকে অনেক কিছু বানিয়ে খাওয়াই, যতটা পারি বা যতটা জানি। খুব একটা বেশি পারি না, কিন্তু মা খুব সাপোর্ট করে আমাকে এই বিষয়টাতে। মা বলে ভালো হয়েছে, মাঝে মধ্যে বলে যে নাম বলতে পারেন অনেক কিছুরে, তো তখন আমি বলি এটা এটা, তো তখন যাই হোক একটা সিলেক্ট হয়, তারপরে মা আর আমি বানিয়ে খাই। এখন তো বছরে একবারই মায়ের সঙ্গে দেখা হয়, সেটা কী করে আর বোঝাবো, ভালো লাগে না। যাই হোক, বড়াগুলো দেওয়ার পরে একটু লাল লাল হয়ে গেলে পরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই বড়াটা দুধের সঙ্গে ভিজিয়েও করা যায়, গরম দুধ করে যেভাবে ক্ষীর তৈরি করে সেরকম বল ফুটে উঠলে পরে বড়াগুলো ছেড়ে দিতে হয়, সেটা দুধ পিঠে বলে। আমার এখানে 4-5 বারের একটা প্রসেস ছিল বড়াগুলো ভাজার, তো তাই একটু টাইম লাগছিল। আশা করি এই পিঠেটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, খেতে কেমন হয়েছে। এখানে চাইলে আপনি একটুখানি কর্পূরও ব্যবহার করতে পারেন মণ্ডটার মধ্যে। বড়াগুলো দেখুন কতটা সফট হয়েছে, আমি ভেঙে দেখালাম, একদম পুরোটা ভেতরটাও খুব সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর পাকাপোক্ত, অনেকটা ভালো হয়েছিল পিঠেটা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য, আর জানাবেন কমেন্ট অবশ্যই। আমি অনেকগুলো কথা আজকে শেয়ার করলাম, আমি ভিডিওতে বেশি একটা শেয়ার করি না বিশেষ কথাগুলো, তো মায়ের কথা খুব মনে পড়েছিল, তাই আর কি বলে ফেলেছি। ধন্যবাদ অসংখ্য সবাইকে। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিও রোজ দেখেন তাদের তো কী বলবো, তাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ রইল।